আসসালামু আলাইকুম। Eid special লেস দিয়ে কিছু কুর্তি ডিজাইন দেখে নিন। গজ কাপড় কিনে তার সাথে ম্যাচিং বা কন্ট্রাস্ট করে কুর্তিগুলো তৈরি করে নিতে পারবেন। এক কালার বা প্রিন্টেড কাপড় দিয়ে আপনারা এই সুন্দর সুন্দর কুর্তিগুলো 2-3 ধরনের লেস দিয়ে তৈরি করে নিতে পারবেন। পাকিস্তানি কুর্তি তৈরি করলে স্লিভস এবং বডি অবশ্যই লুজ রাখতে হবে। কুর্তিটি প্রিন্টেড কাপড়ে করলে সালোয়ারটি এক কালার করে নেবেন। এখানে আরও কিছু প্রিন্টেড কুর্তিও দেখিয়ে দিচ্ছি। এই প্রিন্টেড কুর্তিটির সাথে দেখুন সালোয়ারটি প্যান্ট কাটিং বেল বটম করেছে। চিকেন কারি গজ কাপড়গুলো দিয়ে এভাবে 3-4 ধরনের লেস আপনারা ইউজ করে পাকিস্তানি কুর্তিগুলো তৈরি করতে পারবেন। এখানে অফ হোয়াইট কালারের ড্রেসটি দেখুন, এখানে সালোয়ারটি ব্ল্যাক কালার, তাই লেসটিও ব্ল্যাক কালার রেখেছে। লেমন কালারের ড্রেসটিতে হোয়াইট কালারের সালোয়ারের সাথে ম্যাচিং করে হোয়াইট কালারের লেস ইউজ করা হয়েছে। অরেঞ্জ কালার ড্রেসটিতে দেখুন আড়াআড়িভাবে পিনটাক্স করে মিডল ক্যাপের লেসগুলো সেলাই করা হয়েছে। স্লিভস, নেক এবং দামানে আপনারা পিনটাক্স করে লেস সেলাই করে নিতে পারবেন। আর এই ড্রেসগুলো দেখুন, গলার মধ্যে আপনারা পিনটাক্স করে তার মিডলে কন্ট্রাস্ট করে লেসগুলো সেলাই করা হয়েছে। হাতার মধ্যেও সেমভাবে পিনটাক্স এবং কন্ট্রাস্ট করে লেসগুলো সেলাই করা হয়েছে। সেমভাবে এই ড্রেসটিতেও দেখুন ভি শেপ করে পিনটাক্স করা হয়েছে এবং এদের মাঝে কিন্তু বাটন সেলাই করা হয়েছে। এবং পার্পল কালার ড্রেসটিও কিন্তু খুব সুন্দর লাগছে। সবগুলো ড্রেসে কিন্তু বেশিরভাগই হোয়াইট কালারের লেসগুলো ইউজ করা হয়েছে। এখানে হাতার মধ্যে পিনটাক্স করা এবং লেস ইউজ করা হয়েছে। যে কোনো ড্রেসের সাথে লেস ব্যবহার করলে কিন্তু ড্রেসের সৌন্দর্য আরও বেড়ে যায়। তাই ঈদের আউটফিটটি আপনারা লেস দিয়ে তৈরি করতে পারবেন। আর এখানে কিছু প্রিন্টেড ফেব্রিকের কুর্তি দেখুন। এই কুর্তিগুলো থ্রি কোয়ার্টার হাতা তৈরি করা হয়নি, এই হাতাগুলো একদম ইউনিকভাবে তৈরি করা হয়েছে। বডি থেকে নিচের ঘের পর্যন্ত লেস ইউজ করা হয়েছে এবং সাইডে পকেট দেওয়া হয়েছে। থ্রি পিসের কামিজের কাপড় দিয়ে আপনারা এভাবে লেস দিয়ে কুর্তি তৈরি করতে পারবেন। সবগুলো কুর্তি ডিজাইন ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং কমেন্টস করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।